এটা দেখুন ধান কাটার পরে এরকম পুরো বিছিয়ে রেখেছে। কবে কাটা হলো কাকা ধান?
এটা তিন চার হবে।
দিনে তিন চারেক।
কারণ দেখে
মানে ভাবা যায় মাটির দেওয়ালে কতটা সুন্দর করে, মানে এখানে এরাই পুষছে যারা তাদের বাড়ি আর কি। তো এদিকে ধান ঝাড়ের কাজ চলছে। গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। তো আজকে নিয়ে এসেছি এমন একটা ব্লগ যেটা দেখে আপনাদের সত্যি মন মুগ্ধ হয়ে যাবে। তো এখন রয়েছি purulia জেলার বলরামপুর যে টাউন রয়েছে, তো বলরামপুর টাউনের অন্তর্গত ধটার নামে একটা আদিবাসী গ্রামে। তো এখানে এসেছি কারণ হচ্ছে কি এখানকার যে মানুষের জীবনশৈলী আছে বা এখানকার মানুষ কীভাবে জীবিকা নির্বাহ করে সে সমস্ত কিছু আপনাদেরকে তুলে ধরবো, তার জন্যই এই গ্রামে আসা। আর এখানে বিকাশ দা আমাকে গ্রামটায় নিয়ে এসছে, কারণ আমরা যারা ট্যুরিস্ট আসি পুরুলিয়াতে তারা কিন্তু সামান্য অযোধ্যার কয়েকটা জায়গা ঘুরেই চলে যাই। তো এরকম অনেক জায়গা রয়েছে purulia যেগুলো কিন্তু এতটা সুন্দর। তো তার মধ্যে একটা অন্যতম জায়গা হলো এই ধটার গ্রামটি। আর আমার পেছনে যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন ঠিক এর পেছনেই রয়েছে অযোধ্যার রেঞ্জ, তাই তো?
হুম।
আর এদিকে দেখুন পুরো ঘন শালবন, আর এদিক থেকে শুরু হচ্ছে গিয়ে গ্রামটি। তো চলুন একসাথে গিয়ে গ্রামটা পুরো ডিসকভার করি আর দেখি। তো এখান থেকে বলা যায় শুরু, আবার অন্য দিক থেকে যদি ভাবেন তো এখানেই গ্রামের শেষ।
এগুলো পানীয় জলের জন্য টিউবওয়েল করা আছে।
আচ্ছা,
এখানে মানুষ পানীয় জল এটা ইউজ করে।
এই বাড়িগুলো পুরো মাটির না?
পুরো মাটির বাড়ি।
আর মাটির বাড়ি কি সুন্দর দেখুন, হাতে আঁকা পুরো একদম এরকম চিত্র।
এই যে চালগুলো দেখছো, এগুলো কিন্তু মাটি মাটি পুড়িয়ে বানানো হয় এগুলো।
আচ্ছা,
সাইড দেখো, সাইড দেখো, সাইড দেখো। কি কাজে লাগে এটা?
এটা দুটো রকম কাজে লাগে, এটা খাওয়া যায়,
খাওয়া যায় এটা?
খাওয়া যায় এটা ফলটা?
ফুলটা খাওয়া যায়।
ফুলটা খাওয়া যায় কি রান্না করে?
না না, এমনিতে এই তো এই মালটা হঠাৎ এই মালটা খাওয়া যায়,
এমনিতেই?
কি শুধু শুধু এরকম?
এই মালটা। এটা খায়।
হ্যাঁ,
কি বান্দা
দাঁড়িয়ে আছে, এটা ইয়াটা আসছে মনে হয় ঘুরতে।
কিরম খেতে?
এটা তুলবো।
কেমন লাগছে? মিডিয়াম মিষ্টি আছে।
মিষ্টি?
মিষ্টি মিষ্টি। আচ্ছা,
আচ্ছা, টাইমে যখন এটা যখন ডোগায় না, তখন এটা সে শাকের মতন খাওয়া যায়, তখন ভালো লাগে।
কোনটা খাচ্ছ এটা? হুম,
হ্যাঁ,
কিরম খেতে?
মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি।
হুম। পরে আর স্বাদটা কিরকম বলো তো স্বাদটা? এটা ফলের মতো, কি যে ফলটা?
কি নামটা কি বললে ফুলটার?
কোড়ল কোড়ল কোড়ল।
কোরল।
করল।
কোরল, আচ্ছা। দেখুন
মোটামুটি অনুমানিক 70টা মতন।
70টা পরিবার আছে। আর পুকুর একটাই?
হ্যাঁ?
পুকুর একটাই আছে?
না না, পুকুর আছে, ওদিকে আছে।
ওদিকে আছে।
হ্যাঁ, ওটা
ওই প্রথম স্টার্টিং এ ঢুকা একটা, আর একটা,
হ্যাঁ,
আর যেটা আমরা ব্যবহার করি চান টান করে, ওটা
ওটা অনেক সাইডে।
আচ্ছা, তো এই বাড়ির ওপরে দেখতে পাচ্ছেন এই যে কলসিগুলো রাখা, এগুলো কিন্তু পায়রার ঘর। আমি জুম করে দেখাই, দেখুন। আর এইদিকে একটা পুকুর রয়েছে ছোট।
হ্যাঁ,
হ্যাঁ,
কথা।
ওই দেখো ধান কাটা হয়েছে, সেই ধান ঝাড়াই চলছে এখন।
চলো দেখি এদিকে একবার। শুনি, এদিকে একটা বাড়িতে যাওয়া যাক, দেখি সামনে ধান টান কাটছে।
ওই ধান ঝাড়াটা।
দু খুঁড়া বাঁধা মেশিন লেবার মে দুসিয়া।
আর এদিকে প্রচুর ভেড়া রয়েছে, মানে এখানে এরাই পুষছে যারা তাদের বাড়ি আর কি।
এটা পায়ের কারেন্ট ওয়ালা বটে।
কারেন্ট গেল নাকি?
না না, এখন বলতে সাফা করতে হবে না।
ও
না সাফা করলে
হয়তো হয়তো।
আর এদিকে সামনে ধান ঝাড়াই চলছে। তো এদিকে ধান ঝাড়ের কাজ চলছে। চলুন এবার বাকি দিক গ্রামটা ঘুরে ঘুরে দেখি।
দুটো গেছিলাম।
সবাই সবাই চেনে না?
হ্যাঁ, সবাই গ্রামে সবাই সবাইকে চিনে।
হ্যাঁ, ওই টাউনের ব্যাপারটা আলাদা থাকে।
হ্যাঁ, কারণ এখন প্রতিটা গ্রামেই চলে এসছে।
আচ্ছা, ও সামনেও বাড়ি আছে কিছু।
হুম
আচ্ছা, এই তো পাহাড়ের রেঞ্জটা,
হুম
এটা অযোধ্যারই রেঞ্জ না?
হুম হুম।
না, এটা হচ্ছে অযোধ্যা এর পেছনে।
হ্যাঁ, অযোধ্যার রেঞ্জ বটে তো, ওই ওই পাহাড়টাই তো।
হ্যাঁ, ওই পাহাড়টাই লম্বা।
হ্যাঁ, ওইটা ধরেন আছে।
হ্যাঁ, অযোধ্যার রেঞ্জ ওটা, এগুলো অযোধ্যার রেঞ্জ। যেমন ওইদিকে যত পাহাড় দলমার রেঞ্জ, এগুলো সব অযোধ্যার রেঞ্জ।
হুম, এখানে কি চাষ হচ্ছে এটাতে?
এটা হচ্ছে বিন বিন বিন।
বিন।
মানে বিনস।
হ্যাঁ, বিনস। তো এখানে পুরো বিনসের চাষ হচ্ছে।
চারিদিকে পুরো নিস্তব্ধ, মোরগের ডাক আর কোকিলের আওয়াজ পাওয়া যাচ্ছে। খুব সুন্দর। টোটাল গ্রামে 70টা পরিবার বাস করে। আর সামনে এখন যাচ্ছি, এখানটা বললো স্কুল আছে, তো চলুন স্কুলটা দেখে আসি। গ্রামের একটা মাত্র স্কুল, প্রাইমারি স্কুল যদিও।
এই তো সেই পলাশ, যে পলাশ ফুল, বুঝতে পারলেন?
আচ্ছা, এটাই পলাশ গাছ না? হুম, এই তো
এখন তো পলাশ নাই ফুলটা,
না, ফুল নাই, ফুলের সময় এটা পুরো রকম করতে এখন তো হলি
এই এলাকাটা পুরো লাল দেখতে পাবো হলুদ সময়, সব তো পলাশ।
পুরো লাল না?
আমরা তো গোলাপ
হ্যাঁ, ওই রাস্তাটা তো পুরো লাল হয়ে যায়। তো
হুম,
এই পুরুলিয়া জেলায় কিন্তু এই ফাল্গুন মাসে কিন্তু সারা পুরো পুরুলিয়া শহর জুড়ে আর কি
মালা টুপি পরে আছে ওটা
আমরা তো দেখে নিব।
পলাশ ফুলে একদম ভরে ওঠে। স্পেশালি যদি এরকম গ্রামের দিকে আসেন বা অযোধ্যা রেঞ্জে, তাহলে দেখতে পাবেন যে পুরো লাল হয়ে রয়েছে রাস্তা। এটা হয় ফাল্গুন মাসে, মানে ঠিক দোলের সময়টায়, তখন যদি আসেন তখন কিন্তু দেখতে পাবেন। এইটাই স্কুল?
হ্যাঁ,
ও, এইটা প্রাইমারি স্কুল আছে না?
ওই শিশু শিক্ষাটা প্রাইমারি।
আর বড় স্কুলও আছে নাকি?
হ্যাঁ, প্রাইমারি তো ওই সাইডে।
আচ্ছা, এটা গ্রামের বাইরে বড় স্কুলটা।
হ্যাঁ, ওইটা, হ্যাঁ, ওইটা হাই মেন রোডের ওইখানে।
তো এই গ্রামের একটা মাত্র এই প্রাইমারি স্কুল আছে, হ্যাঁ, ছোট্ট স্কুল, ছোট্ট না?
ছোট্ট। এটা এটা আইসি দিয়েছে ওই যে খাবার দেই, মিড ডে মিল।
হ্যাঁ, এটা খাবারের মিড ডে মিলটা। স্কুলটা তাহলে কোনটা? এইটা মনে হয়।
এইটা এইটা স্কুল,
আচ্ছা, এইটা হলো গিয়ে স্কুলটা।
এটা স্টোরেজ রুম।
আচ্ছা, এইটা স্টোরেজ রুম, আর এটাতে খাওয়ার মিড ডে মিলের আর কি।
হ্যাঁ, এগুলো এগুলো বাথরুম। হ্যাঁ, এটা রান্নাঘর, এটা রান্নাঘর।
আর এই হলো গিয়ে স্কুল, এটা রান্নাঘর। আর দেখুন পেছনেই দেখা যাচ্ছে অযোধ্যার রেঞ্জ।
হুম
বাহ, লোকেশনটা কিন্তু দারুণ, তাই না? জায়গাটা খুব সুন্দর না?
হুম।
এটা দেখুন ধান কাটার পরে এরকম পুরো বিছিয়ে রেখেছে। কবে কাটা হলো কাকা ধান?
এটা অন্য কারো বটে
দিনে 3-4 হবে।
দিনে 3-4। এইটা ইয়ে ধান না? ইয়ে তোমাদের এখানে কি আউশ হয় না? আমন?
না, এটা আমাদের এখানে শুধু আমন হয়।
আমন,
এমন
আমন।
বছরে তিনটা চাষ, আউশ, আমন আর বড়।
আমাদের একটাই, আমাদের একটাই, আমাদের শুধু আমন।
হ্যাঁ, কালীন দিকে।
দাবি গেছিল
দেখুন কত মুরগি আর বাচ্চা, বাহ, একসাথে সবাই মিলে ছুটছে।
বেশ দারুণ সুন্দর কিন্তু গ্রামটি। এর আগে আমি একটা গ্রাম কভার করেছিলাম, সেটা হচ্ছে গিয়ে বীরভূমের গ্রামটার নাম ঠিক আমার মাথায় আসছে না এখন, তো ওই গ্রামটি কভার করেছিলাম, সেটা কিন্তু খুব ভালো ছিল। আর এটাও কিন্তু খুব দারুণ। এটাতে মানে একদম মানে ঘরের মধ্যে সবথেকে যেটা ভালো লাগছে, মাটির দেওয়ালের মধ্যে কিন্তু নানান রকম কারুকার্য করে আঁকা, হাতে আঁকা জিনিস রয়েছে। এটা সত্যি খুব দারুণ। চলুন সামনের দিকটা দেখি। গ্রামটা কিন্তু পরিষ্কার আছে, কি বল, একদম
ভীষণ পরিষ্কার গ্রাম, গ্রাম পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর আঁকি বুকি।
এই দেখুন এই বাড়িটা কি সুন্দর হাতে আঁকা, মানে ভাবা যায় মাটির দেওয়ালে কতটা সুন্দর করে। তো এই আদিবাসীরা যেটা বাজায় আর কি, এখানটায় মাদারিয়া বলে লেখা আছে দেখুন। তো জানি না যেটা বাজাচ্ছে ওটার নাম কি না, টুটু তো একটা জানি আদিবাসীদের টাইটেল হয়। বাহ, এত সুন্দর লাগছে। চলুন এবার সামনের দিকে যাওয়া যাক। এখানে কিন্তু পরপর ভেতরে অনেক বাড়ি রয়েছে, এরকম মাটির বাড়ি পরপর রয়েছে লাইন দিয়ে। সকালবেলা এরকম যাচ্ছে ছাগল চড়াতে। যেটা একটা জিনিস ভালো লাগছে, গ্রামটা কিন্তু একদম এতটাই পরিষ্কার, দেখুন যেন মনে হচ্ছে যেন ঘর মোছা হয় যেরকম, রাস্তাটা একদম মুছেছে, এতটাই পরিষ্কার। এই দেখুন এখানেও সামনে দেখুন মুরগি আছে, এদিকে বাচ্চা। পাতকোটা নোংরা হয়ে গেছে না?
এটা খাওয়া যায় না, না কোনো ব্যবহার করা যায় না।
কোনো কমিটি আছে গ্রামের?
না না, কোনো কমিটি না, দেখো আমার এখানে দুয়ার আছে, আমার এতটা হয়তো এরিয়া, আমার এটা দায়িত্ব থাকে।
সবাই নিজে নিজে বুঝে গেছে। হ্যাঁ, মানে ওদের কেউ বলেছে, নিজে নিজেই করেছে ওগুলো?
আমরা নিজে নিজে।
নিজে নিজে, বাহ।
হ্যাঁ,
মানে মাইন্ডসেট তৈরি হয়ে গেছে সবার একটা, যে ভাই পরিষ্কার রাখতে হবে।
এই যেমন ইয়ার যেমন ঘর আছে, সকাল থেকে পুরাটাই পরিষ্কার করে দিই,
আর সবার ঘরের সামনেটা সবাই পরিষ্কার করে না।
সবাই পরিষ্কার করে।
নিজের নিজের। মানে যেমন আমাদের কালীতলায় কি হয়, বাথরুমে জল ছাড়িয়ে দিচ্ছে রাস্তায়।
ওইটা তো খারাপ।
হ্যাঁ, মানে ওইটাই বলছি, ওটা মাইন্ডসেট।
হ্যাঁ, বা তার
ও আর আটকাবার জন্য কত লোক রিকোয়েস্ট করলো, বাদ দিলে না, আর গোটা কুলি বা জল বইছে, বুঝতে পারছো? তোমাদের এটাই বলি, মানে মানুষ এখানে নিজে নিজে এটা বুঝে গেছে।
হ্যাঁ, নিজে নিজে। আমরা কোনোদিন যেমন এই জল তো আমরা কুলিয়ে দেওয়া হবে, যা হবে আমাদের ওইখানে। তারপরে ব্যাপার আছে, আমাদের একটু জায়গা আছে। আর
ওই বলে আমি এইটা মানে বলি, কন্ট্রোল করার জন্য কোনো কমিটি আছে নাকি?
না না, কোনো না, কোনো নিজে নিজে না।
ভালো, মানুষের মাইন্ড তৈরি হয়ে গেছে পরিষ্কার।
এটা কি টাইম করার নল?
হুম,
তবে জল পাইনি।
জল কোনো গ্রামেই দেয়নি অবশ্য।
ও জল নাই, ওই সব ওই টিউবওয়েল।
না, টিউবওয়েল। হুম, চলো। ও ভিতরে এরা নল দিয়েছে কিন্তু জল দেয়নি।
দেখ নল আছে কিন্তু জল নেই।
ওই আর টাকলা হয়ে গেলি যে, হ্যাঁ কি করে
না, তাহলে যেগুলো কি দিয়েছে কে নলগুলো?
গভর্নমেন্ট।
মানে গভর্নমেন্ট এবার ধান ভাঙাতে নিয়ে যাবো।
এগুলো।
এগুলো ঝাড়া হয়ে গেছে, মানে এগুলো ওই চাল বার করার জন্য ভাঙাতে নিয়ে যাবে।
আর এখানে একটা ছোট উনান আছে।
হুম,
এটা কি স্টোর হাউস টাইপের নাকি?
হ্যাঁ, ওইটা ওরকম টাইপেরই।
বাহ, পুরো মাটির। এই একটাই ঘর রয়েছে যেটা বাঁধানো, বাকিগুলো কিন্তু সব মাটির। আর যেটা বললো বিকাশ দা, এটা কিন্তু মাটি পুড়িয়ে এটা করা হয়েছে, এটা কিন্তু টালি নয়, এটা আলাদা। চলুন যাওয়া যাক দেখি।
ওই অ্যাভেলেবেল আমাদের ঘরে।
এটা কি তোমাদের?
হ্যাঁ, দেওয়া।
বাহ। তো এইভাবেই কিন্তু ধান ঝাড়া চলছে এখানটায়। আর সবাই ধান কাটা হয়েছে, জাস্ট 4-5 দিন হয়েছে, তারপর থেকে ধান ঝাড়ার কাজ চলছে। হ্যাঁ, তো এই যে জল আসে না, এটা নিয়ে কেউ কিছু বলে না?
এটা প্রায় মানে বলরামপুরটা মানে 100% জল পাইনি এখন পর্যন্ত নলটাতে।
হ্যাঁ, এখানেও একজনের বাড়ি আছে যার কিন্তু প্রচুর গরু আছে এরকম। বাহ, এগুলোই ভালো লাগে দেখতে, প্রচুর গরু। আর যেটা বলছিলাম, আমি তো রাস্তা দিয়ে আসছি হেঁটে, তো ভেতরে দেখুন কত বাড়ি রয়েছে এদিকে। আর এদিকে দেখুন কত সুন্দর লাউ শাক হয়েছে, লাউ হয়েছে গাছে।
পানি নাই যাও নাকি?
তো এখানে দেখুন একজনের বাড়িতে কিন্তু প্রচুর ভেড়া রয়েছে। ভাবলাম ভয় পায় প্রচন্ড।
তো এই হলো গিয়ে গ্রামের এন্ড, আবার বলা যায় যেখানে শেষ সেখানে শুরু, তো এটাকে শুরুও বলা যায়। তো সামনে থেকে কিছুটা দূর গেলেই মেন রোড পড়বে আর কি। আর এইদিকে যেমন দেখাচ্ছিলাম, এখানেও কিন্তু ধান কাটার কাজ চলছে পুরো এখন সব পুরো এই জেলা জুড়ে। এমনকি যেখানে যেখানে সব জায়গায় আমন ধান চাষ হয়েছে সব জায়গায় এখন ধান কাটার টাইম আর কি, ধান কাটা চলছে। এদিকেও বড় বড় প্রচুর বড় বড় পুকুর রয়েছে এই সাইডে। এত সুন্দর হাওয়া দিচ্ছে যেটা খুব ভালো লাগছে। আর ওইদিকে দূরে দেখা যাচ্ছে, দেখুন সব মানুষেরা ধান কাটার পরে ওখানটায় বাঁধছে ধান। এইদিকে বিকাশদা চলে এসেছে গাড়ি নিয়ে। তো আমাদের মোটামুটি কমপ্লিট এই গ্রামটা কভার করা। তো যেটা গ্রামের ব্যাপারে ভালো লাগলো আলাদা করে বলার কিছু নেই, আপনারা নিজেরাও দেখলেন এতটা পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামটি, আর রাস্তা যেখান দিয়ে হাঁটছি সেটাই পরিষ্কার। তো এখানকার মানুষেরা যেমন বললো যে পরিষ্কার হওয়ার মেন কারণ হচ্ছে গিয়ে প্রত্যেকে নিজের দায়িত্ব নিয়েছে যে আমি আমার বাড়ির সামনেটা পরিষ্কার করব। এরকম যদি দায়িত্ববোধ সবার থাকতো তাহলে হয়তো আলাদাই ব্যাপার হয়ে যেত। যাই হোক, তো এইটা হচ্ছে মেন। খারাপ লাগলো যেটা কল দিয়েছে সরকার, কিন্তু জল এখনও আসেনি, তো এটা একটা ব্যাপার রয়েছে। ইলেকট্রিসিটি চলে এসছে, এটা খুব ভালো একটা জিনিস। তো আমরা এসেছি দিনের বেলা, রোববার, তাই জন্য প্রাইমারি স্কুলটা দেখাতে পারলাম না যে খোলা থাকে কি থাকে না, কারণ গ্রামের একটাই স্কুল। তো আমাদের গ্রাম তো কভার মোটামুটি কমপ্লিটই হয়ে গেল। এবার নেক্সট একটা ডেস্টিনেশনে যাব, সেটার ভিডিও খুব তাড়াতাড়ি আনবো। তো চলুন, দেখা হচ্ছে এরকমই আরও ইন্টারেস্টিং অনেক অনেক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।